যে কোনো রান্না বিভিন্নভাবে করতে আমি একটু পছন্দ করি। সবাই যেভাবে করে আমি চাই আমি একটু অন্যভাবে, অন্য নিয়মে একটু করি। আমি এখানে ভেটকি মাছকে ভেজে নিচ্ছি। মাছটা বেশ ভালোভাবেই ভেজেছি, আমি কড়া করেই ভেজে নিয়েছি। এরপরে আমি চুলায় কড়াই দিয়ে তাতে সামান্য তেল দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা সামান্য ভাজা হয়ে গেলে এরপরে আমি এতে দিচ্ছি পেঁয়াজ বাটা। বেশ কিছুটা দিয়েছি পেঁয়াজ বাটা, তারপরে একটুখানি রসুন বাটা। এটা দিয়ে আমি বেশ ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে দেব হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। এ দুটো দিয়ে আমি সামান্য লবণ দিয়ে দিলাম, যেহেতু মাছে লবণ দিয়েই ভেজেছি। এরপরে আমি এখানে যেটা অ্যাড করব সেটা হচ্ছে একটু জিরার গুঁড়া। সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেওয়া দরকার। আমি একটু পানি দিয়ে আবারও কষাচ্ছি। ওপাশের চুলায় আমার বেগুন পোড়ানো হচ্ছে। মশলাটা এদিকে কষানো হচ্ছে আর ওদিকে আমার বেগুনটা চুলায়, যেহেতু বেগুনটা একটু পুড়িয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে আমি এতে ছোট্ট একটা আলু টুকরো টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। আমি কিছুটা পটলও লম্বা লম্বা করে ফালি করে ভেজে উঠিয়ে রেখেছিলাম, সেটাও আমি এর সাথে অ্যাড করব। আলুটা মোটামুটি একটু কষাই নিয়ে আমি এই পর্যায়ে যে জিনিসটা দিচ্ছি, এটা আপনারা বোধহয় চিনতে পেরেছেন এতক্ষণে, এটাই সেই করমচা। আমি জানি না যে এটা দিয়ে আসলে ভেটকি মাছ রান্না হয় কি হয় না, তবে আমি আজকে রাঁধছি। আমি পটল ভাজাটাও দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে আমি সামান্য পানি দিয়েছি। পানি দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এরপরে আমি ভাজা মাছগুলো এর ভিতরে দিয়ে দিলাম। মাছগুলো এর ভিতরে দিয়ে আমি একটু ওলট পালট করে করে দিচ্ছি।
করমচা খেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না। ছোটো মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখেছি, বেশ টক টক একটা স্বাদ ওর ভিতরে আছে। আমি এই পর্যায়ে একটু পানি দিচ্ছি, ঝোলের পানি, খুব বেশি ঝোল না, মাখা মাখা রাখবো। যেহেতু ভেটকি মাছটা সচরাচর ভুনে অথবা ভেজে খাওয়া হয়, এটা ডিপ ফ্রাই করলেও ভালো লাগে। তবে আমি আজকে এইভাবে রান্না করে দেখছি যে কেমন লাগে, আশা করি ভালো লাগবে। একটা সুন্দর একটা ফ্লেভার আসছে। যেহেতু করমচার কিন্তু একটা প্রত্যেক সবজি বা যে কোনো জিনিসের এদের একটা নিজস্ব ঘ্রাণ আছে। তো বলক উঠে গেছে, আমি ঢেকে দিলাম। খানিকটা সময় রান্না হওয়ার পরে আমি খুলে দেখছি, একটু লবণ আমি ছিটিয়ে দিলাম, লবণ একটু কম ছিল। কয়েকটা কাঁচামরিচও দিয়েছি। আমার রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে, আমি আবারও ঢেকে দিলাম। ওদিকে বেগুনটা মোটামুটি হয়ে এসছে। আমি আমার তরকারিটা এখন বাটিতে ঢেলে ফেলবো। ফাইনাল লুকটা আপনারা দেখলেন। আশা করি আপনারা এভাবে রেঁধে দেখবেন, আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।